সম্মানিত শরীক, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে পাঁচতলা ফাউন্ডেশনে তিনতলা একটা বাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। বাড়ির দামটাও তুলনামূলকভাবে একেবারেই কম। যাদের বাজেট কম রয়েছে তাদের জন্য এই ভিডিওটা একটা পারফেক্ট ভিডিও হতে চলেছে। যারা ভিডিওটি ওপেন করেছেন সম্পূর্ণ ভিডিওতে কানেক্টেড থাকুন এবং সম্পূর্ণ বাড়িটা ঘরে বসেই দেখে ফেলুন। প্রিয় ভিউয়ার, আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছেন আমি এই বাড়িটির দ্বিতীয় তলায় অবস্থান করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িতে বৈধ গ্যাস রয়েছে, প্রত্যেকটা ইউনিটে এক ডাবল করে বৈধ গ্যাস রয়েছে। আর এই বাড়িতে সর্বমোট ইউনিট সংখ্যা হচ্ছে ছয়টি, অর্থাৎ বাড়িটা তিন কাঠা জমির উপরে অবস্থিত। প্রত্যেকটি ফ্লোরে দুইটি করে ইউনিট করা হয়েছে। প্রত্যেকটি ইউনিটে রয়েছে ড্রয়িং রুম, রয়েছে ডাইনিং রুম, রয়েছে দুইটা বেডরুম। এইভাবে মূলত বাড়িটা সাজানো হয়েছে। সুন্দর এবং মনোরম পরিবেশের একটা বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এই বাড়ি থেকে এই মুহূর্তে ভাড়া আসতেছে চল্লিশ হাজার টাকার মতো। তো এভারেজ চল্লিশ হাজার টাকা ভাড়া আসতেছে। প্রত্যেকটি ইউনিট থেকে সাড়ে ছয় হাজার বা সাত হাজার টাকা করে ভাড়া পাচ্ছেন সরাসরি বাড়ির মালিক। তো বাড়িটি খুবই ভালো একটা বাড়ি এবং পজিশনটাও খুবই ভালো। পজিশনটা কেমন কি আপনাদেরকে সবকিছুই দেখাচ্ছি, বাড়িটা আগে ঘুরিয়ে দেখে নেওয়া যাক। ভিউয়ার্স, এটা হচ্ছে ব্যালকনি, আপনারা দেখতে পাচ্ছেন। বাড়িটা যেহেতু তিন কাঠা জমির উপরে অবস্থিত এবং দুই ইউনিটের বাড়ি, আপনারা সহজেই বুঝতে পারছেন বাড়িতে যেই ইউনিটগুলো হয়েছে প্রত্যেকটি ইউনিটই প্রশস্ত এবং প্রত্যেকটি bedroom, drawing room, dining room এবং কিচেন রুম গুলো কিন্তু প্রশস্ত, যার জন্য খোলামেলা পরিবেশ বলতেই পারেন। তো বাড়িটা যেখানে অবস্থিত সেই বিষয়ে আপনাদেরকে কিছুটা ধারণা দিচ্ছি। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে যেই রাস্তা, বোর্ডবাজার বাস স্ট্যান্ড পার হয়ে আমরা যদি সাইনবোর্ড এরিয়ায় আসি, সাইনবোর্ড থেকে মাত্র এক কিলোমিটার পশ্চিমে এই বাড়ির অবস্থান। সাইনবোর্ড বাস স্ট্যান্ড থেকে মাত্র এক কিলোমিটার পশ্চিমে বাড়ির অবস্থান। ভিউয়ার্স, আপনারা আমার কথাগুলো মন দিয়ে শ্রবণ করবেন, বাড়িটা ভালোভাবে দেখবেন যদি আপনার বাড়ি কেনার মতো ইচ্ছা থাকে। এই বাড়িটার তুলনামূলকভাবে দামটা অনেকটাই কম, ভিডিওতে আমরা দামটাও উল্লেখ করব। বাড়িটা ভালোভাবে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে নিয়ে যাক। তো আমরা তিনতলায় দেখলাম, এখন সরাসরি চলে যাচ্ছি একেবারে বাড়ির নিচতলায়, বাড়িটার বাহিরের ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য। তো বাড়িটা যেভাবে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাড়ির বাহিরের ভিউ। সামনে মোটামুটি অনেকটাই জায়গা ফাঁকা আছে, একটা গেট করা রয়েছে। বাড়িটা গোলাপি কালারের রং দিয়ে সাজানো রয়েছে। মূলত বাড়িটা বলতে পারেন মোটামুটি দশ থেকে পনেরো বছর বয়স অবশ্যই হবে। আর বাড়িটা একেবারে ঘনবসতিপূর্ণ এরিয়াতে অবস্থিত। এই যে সামনে যেই ফাঁকা জায়গাটুকু আপনারা দেখতে পাচ্ছেন, এটা এই বাড়ির এই অংশ। নিচতলায় এখনো আস্তর বা ওইভাবে সাজানো হয়নি, নিচে কিছু অপ্রয়োজনীয় জিনিসপত্র রেখে দেওয়া হয়েছে। বাড়ির পাশেই রয়েছে বিশাল আকারের বেশ কয়েকটা ফ্যাক্টরি, যার জন্য এই যে বাড়িটা, এই বাড়িতে যারা থাকতেছেন পার্শ্ববর্তী এরিয়ায় যারা কর্মরত রয়েছেন তারাই মূলত এই সমস্ত জায়গায় ভাড়া থাকতেছেন। বাড়ির সিঁড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, বাড়ির দেয়ালগুলো আপনারা দেখতে পাচ্ছেন। বাড়িটা যদিও রং করা, বাড়ির মোটামুটি একটা বয়স হয়েছে, যার কারণে ওয়ালের রংগুলো কিছুটা জীর্ণশীর্ণ অবস্থায় রয়েছে। এটা হচ্ছে বাহিরের ভিউ, আপনারা দেখতে পাচ্ছেন দুইটি দরজা, প্রত্যেকটি দরজায় রয়েছে এক একটি করে ইউনিট। প্রত্যেকটি ইউনিটে যা বলেছিলাম যে drawing, dining, bedroom, bedroom, washroom সহ কিচেন রুম সহ সবকিছুই রয়েছে এবং বৈধ গ্যাস সংযোগ রয়েছে। তো প্রত্যেক ইউনিটে যেহেতু গ্যাস সংযোগ রয়েছে, ওই হিসেবে ছয় ডাবল বৈধ গ্যাস রয়েছে। আপনারা অনেকেই গ্যাস সহ বাড়ি খুঁজতেছেন, মূলত গ্যাসের যে সংযোগগুলো, এই সংযোগগুলো আপনারা জানেন অনেক আগে থেকেই দেওয়া রয়েছে। তো সেই হিসেবে আপনারা বুঝতেই পারছেন বাড়ির বয়সটা কেমন হবে। তো যদিও বাড়ির বয়স দশ থেকে পনেরো বছর, তো বাড়িতে বাড়ির মালিক না থাকায় বাড়িটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন নয়। তো যদি নতুন করে মালিকানা হস্তান্তর হয়, নতুন কেউ এই বাড়িটা ক্রয় করে বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন করলে এবং বাড়িটার যত্ন নিলে তো দীর্ঘমেয়াদী মেয়াদ থাকে, সেই মেয়াদ পর্যন্ত কিন্তু এই বাড়িটা আপনারা ব্যবহার করতে পারবেন। মিনিমাম আরো আশি বছর পর্যন্ত এই বাড়িটা আপনারা ব্যবহার করতে পারবেন। সিটি কর্পোরেশনের প্ল্যানে কিন্তু পাঁচতলা ফাউন্ডেশন তৈরি করা হয়েছে। বাড়ির যে সিঁড়িটা আপনারা দেখেছেন, সিঁড়িটা কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে তিনটাকে, অর্থাৎ তিন সেলে এই সিঁড়িটা একতলা থেকে দ্বিতীয় তলায় আসার সিস্টেমটা করা হয়েছে, যাতে করে সহজে একটা মানুষ হাঁটতে পারে। ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাড়ির ছাদ থেকে আশেপাশের যে ভিউ, এই ভিউগুলো দেখাচ্ছি। গণবসতিপূর্ণ একটা এরিয়া, সুন্দর একটা এরিয়া। ওই যে আমরা বাড়ির পাশে কিন্তু প্রশস্ত রাস্তা রয়েছে, বড় রাস্তা রয়েছে, অগণিত শিল্প প্রতিষ্ঠান রয়েছে। বাড়িটা যেখানে বলতে পারেন একটা ফ্যাক্টরি রয়েছে বাড়ির সামনে, ফ্যাক্টরির পিছনে হচ্ছে বাড়ির অবস্থান। তো যার জন্য যেহেতু গণবসতিপূর্ণ একটা এরিয়া, ছাদে যে রডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, রডগুলো কিন্তু দেখানো হচ্ছে কলামের। আর কলামে যে রডগুলো ব্যবহার করা হয়েছে পাঁচতলা ফাউন্ডেশন হিসেবে ষোলো মিলি রড দিয়ে এই কলামগুলো কিন্তু তৈরি করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সুন্দর পরিবেশের একটা বাড়ি, গোছালো পরিবেশের একটা বাড়ি। সেই বাড়িতে যাতায়াতের জন্য যে রাস্তাটা, এই রাস্তাটাও কিন্তু আমরা এই ভিডিওতে দেখাবো। তো যাদের বাজেট কম রয়েছে এই ধরনের বাড়ি নিতে পারেন। গ্যাস সহ বাড়ি পাওয়া খুবই দুষ্কর। তো একটা বাড়ি যেহেতু আমরা পেয়েছি এবং বাজেটটাও তুলনামূলকভাবে অনেকটাই কম, ওই হিসেবে এটা হতে পারে আপনার জন্য একটা সুবর্ণ সুযোগ। আমি এখান থেকে আপনাদেরকে বড় রাস্তাটা দেখাচ্ছি। ওই যে আপনারা দেখেন একটা কাভার ভ্যান গাড়ি কিন্তু যাচ্ছে। এই যে রাস্তাটা, এটা হচ্ছে তিরিশ ফিটের পাকা রাস্তা, তিরিশ ফিটের পাকা রাস্তা। এই যে এটা তিরিশ ফিটের পাকা রাস্তা। আর এই যে রাস্তায় বড় বড় যে কাভার ভ্যান গুলো আপনারা দেখতেছেন এই যে কাভার ভ্যান গুলো কিন্তু মূলত আশেপাশে যে ফ্যাক্টরি গুলো রয়েছে এই ফ্যাক্টরি গুলোতে মাল আনা নেওয়া করে থাকে। তো বাড়ির যেই সামনের রাস্তা, এই সামনের রাস্তাটাও আমরা আপনাকে দেখাবো যে একটা ফ্যাক্টরি রয়েছে বাড়ির সম্মুখে, ওই যে ফ্যাক্টরিটা দেখতে পাচ্ছেন, এই ফ্যাক্টরিটা পার হলেই কিন্তু বড় রাস্তার সাথে এই বাড়ির যে রাস্তা, এই রাস্তার একটা সংযোগ রয়েছে। বাড়ির সামনে বারো ফিটের রাস্তা রয়েছে, কিন্তু সামনে এগুলে একটু সামনে এগুলে এই যে এখন আপনারা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এক পাশে ড্রেন দেখতে পাচ্ছি, আর এক পাশে টিন সেট একটা বাড়ি দেখতে পাচ্ছি। আমরা যতটুকু শুনেছি যে এই যে এই পাশে যেই টিন সেট বাড়িটা রয়েছে, এই বাড়িটা ভাঙা হবে এবং রাস্তার জন্য অনেকটা জায়গা ছাড়া হবে। বর্তমানে রাস্তাটা রয়েছে সাত ফিটের একটা রাস্তা। ছোট ছোট যে বাহন, অটো রিক্সা জাতীয় যেই বাহনগুলো রয়েছে সরাসরি বাড়ির ভিতরে কিন্তু এই মুহূর্তে আসতেছে। তো যাই হোক, এই হচ্ছে বড় রাস্তা। বাড়ি থেকে সরাসরি এই রাস্তায় আটলে আসলে এক মিনিটও সময় লাগে না। তো সুন্দর একটা পজিশন। এই যে বড় রাস্তা, এই বড় রাস্তার ধারে কাছে আপনারা দেখেন অগণিত ঘনবসতি। একেবারে বলতে পারেন যে এটা একটা এমন একটা নগরী, ব্যস্ততম একটা নগরী, শান্ত শিষ্ট পরিবেশের একটা নগরী। এই যে দেখেন এখানে বেশ কিছু কাভার ভ্যান গাড়ি দাঁড় করানো রয়েছে, এই পাশেই রয়েছে ফ্যাক্টরি। এই ফ্যাক্টরি থাকার কারণে তো এই যে রাস্তা আর এই যে এরিয়া, ঘনবসতিপূর্ণ এরিয়া, এই এরিয়াটা যথাযথ এবং যে বাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি এই বাড়িটা বেলু সম্বলিত একটা বাড়ি বলতেই পারেন। তো ভিডিও শেষ পর্যায়ে আমি আপনাদেরকে বাড়ির দামটাও বলে দিচ্ছি, স্ক্রিনে অলরেডি দেখেছেন, বিশ লক্ষ টাকা ডিসকাউন্ট, বিশ লক্ষ টাকা ডিসকাউন্টে এই বাড়িটা বিক্রয় করা হচ্ছে। বাড়ির মূল্য নির্ধারণ করা হয়েছিল দেড় কোটি টাকা। এই দেড় কোটি টাকা থেকে বিশ লক্ষ টাকা বাদ দিলে বাড়ির মূল্য দাঁড়াচ্ছে মাত্র এক কোটি তিরিশ লক্ষ টাকা। এক কোটি তিরিশ লক্ষ টাকায় পাঁচতলা ফাউন্ডেশনে তিনতলা কমপ্লিট বাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন, যেই বাড়িতে বৈধ গ্যাস রয়েছে ছয় ডাবল, এবং বা এই বাড়ি থেকে বর্তমানে রানিং ভাড়া আসতেছে চল্লিশ হাজার টাকা। যদি মনে করেন এই পজিশনটা আপনার পছন্দ, ব্যস্ততম ঘনবসতিপূর্ণ এরিয়ায় যদি আপনার একটা স্থাপনা প্রয়োজন হয়, একটা প্রপার্টি প্রয়োজন হয়, এটা হতে পারে আপনার একটা স্বপ্নের ঠিকানা। তো ভিডিওটি যদি দেখে থাকেন এবং এই বাজেটের সাথে যদি আপনার বাজেট ম্যাচ করে, যদি বাড়িটি পছন্দ হয়ে থাকে, আমাদের স্ক্রিনে থাকা এই মুহূর্তে যে নাম্বারটি শো করতেছে এই নাম্বারে ফোন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।